সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ learning school স্বাগতম। আজকের ভিডিওটি জুড়ে থাকছে 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার শিল্প ও সংস্কৃতি এই বিষয়টির সিলেবাস ও নম্বর বন্টন। প্রথমে আমরা দেখে নেব শিল্প ও সংস্কৃতি বিষয়ের সিলেবাসটি। অভিজ্ঞতার নাম স্বাধীনতা আমার। তত্ত্বীয় অংশে থাকছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক অংশে থাকছে ছবি আঁকার মধ্যে দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ, আবৃত্তি, গান, অভিনয় ইত্যাদি। অভিজ্ঞতার নাম বৈচিত্র্যে ভরা বৈশাখ। তত্ত্বীয় অংশে থাকছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক অংশে থাকছে আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি, গান, অভিনয় ইত্যাদি। অভিজ্ঞতার নাম কাজের মাঝে শিল্প খুঁজি। সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক অংশে থাকছে দাদরা তালে সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি। অভিজ্ঞতার নাম প্রাণ প্রকৃতি। সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক অংশে থাকছে কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য। এটি হলো 2024 সালের শিল্প ও সংস্কৃতি এ বিষয়ে সিলেবাস। মূল্যায়ন কাঠামোতে থাকছে ধারাবাহিক মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। ধারাবাহিক মূল্যায়ন 30% থাকছে, ধারাবাহিক মূল্যায়নের 30% থাকছে শ্রেণীর কাজ একক বা দলগত 10 নম্বর, বইয়ের কাজ পাঠ্য বইয়ের নির্ধারিত স্থানে লেখা, ছবি আঁকা, এখান থেকে থাকছে 10 নম্বর, বাড়ির কাজ শিক্ষক নির্দেশিকা অনুসারে 10 নম্বর, এই মোট 30 নম্বর। এখন আমরা দেখব লিখিত যে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটির প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। বিষয় শিল্প ও সংস্কৃতি, শ্রেণী সপ্তম, লিখিত পরীক্ষা নম্বর 100, সময় 3 ঘন্টা। এখানে দুটি অংশে বিভক্ত থাকছে। ক বিভাগ থাকছে 65 নম্বরের প্রশ্ন, এটিকে বলা হচ্ছে তত্ত্বীয় অংশ। খ বিভাগে থাকছে 35 নম্বরের প্রশ্ন এবং এটিকে বলা হচ্ছে ব্যবহারিক অংশ। তত্ত্বীয় অংশে থাকছে এক কথায় উত্তর, 15টি প্রশ্ন থাকবে, 15টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5টি থাকবে, 5টি থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 20 নম্বর। ছবি দেখে লেখো, একটি ছবি থাকবে, সেখান থেকে বর্ণনা দিতে হবে, এটির জন্য থাকছে 10 নম্বর। রচনামূলক উত্তরের প্রশ্ন 4টি থাকবে, 4টি থেকে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 10 নম্বর করে মোট 20 নম্বর।
এই মোট 65 নম্বরের তত্ত্বীয় অংশ এবং ব্যবহারিক অংশে থাকছে 35 এবং ব্যবহারিক অংশে থাকছে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র, সঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ থাকছে 20 নম্বরের প্রশ্ন এবং বন্ধুখাতায় থাকছে 15 নম্বরের প্রশ্ন। এই মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় 3 ঘন্টা। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এখন আমরা দেখে নেব 100 নম্বরের লিখিত পরীক্ষার নমুনা প্রশ্নটি, যে নমুনা প্রশ্নর আলোকেই তোমার লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে তত্ত্বীয় অংশ ক বিভাগ, এখানে এক কথা উত্তর দেওয়া আছে, দেখছো 15টির জন্য 15 নম্বর এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে। এরপরে থাকছে খ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে কোনো চারটি, পাঁচটি থেকে যে কোনো চারটির উত্তর, পাঁচটি দেওয়া আছে, এই পাঁচটি থেকে যে কোনো চারটির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 20 নম্বর। এটিতে কত নম্বর? 20 নম্বর। ছবি দেখে লেখো, একটি ছবি দেওয়া থাকবে, বর্ণনা করতে হবে। এখানে যেমন দেওয়া আছে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো। এখানে দেখতে পাচ্ছ ছবিতে গ্রামের মেয়েরা কাজ করছে, ধান তোলার সময় বা ফসল তোলার সময় যে গ্রামের মেয়েরা ফসল তোলাতে সাহায্য করে তারই একটি চিত্র দেখানো হয়েছে, এটি বর্ণনা করতে বলা হচ্ছে। এটাতে থাকছে 10 নম্বর। 4 নম্বর থাকছে রচনামূলক উত্তর প্রশ্ন, চারটি থেকে যে কোনো দুটির উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ এখানে চারটি প্রশ্ন আছে, এখান থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 20 নম্বর। ব্যবহারিক অংশে থাকছে খ বিভাগ, দেখতে পাচ্ছ 35 নম্বরের ব্যবহারিক কাজ, তার মধ্যে থাকছে বন্ধু খাতা প্রদর্শন 15 নম্বর এবং এখানে বলা হচ্ছে দেশাত্মবোধক গান, নাচ, মুক্তিযুদ্ধের উপর লেখা নাটকের অভিনয়, কবিতা আবৃত্তি, এগুলো মিলে থাকছে 20 নম্বর, এই মোট 35 নম্বর। ঠিক এই প্রশ্নটির মতোই তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক এভাবে তোমাকে উত্তরগুলো দিতে হবে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, এখনো যারা অন্যান্য সিলেবাসের ভিডিও দেখোনি, উপরের I button থেকে অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।